তোমাদেরকে একটা স্টল দেখাচ্ছি। এই স্টলে যতগুলো জিনিসপত্র দেখতেছো হাতের তৈরি, এগুলো সব জেলখানা কয়েদিদেরকে দিয়ে করানো। জেলখানা কয়েদির মধ্যে দুই ভাগ আছে, একটা আছে সশ্রম কারাদণ্ড, একটা আছে বিনাশ্রম কারাদণ্ড। যারা সশ্রম কারাদণ্ড তাদেরকে দিয়ে এই কাজগুলো করানো হয়, যারা অল্প অল্প জানে তাদেরকে দিয়ে ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিং দিয়ে এই কাজগুলো করানো হয়। দেখো এক একজনের প্রতিভা দেখো, কত সুন্দর সুন্দর তারা জিনিসপত্র তৈরি করছে, দেখছো? এগুলো তারা জেলখানায় বসে বসে বানায়। তারপর এগুলো কারা কর্তৃপক্ষ কী করে, এগুলো বাইরে সেল দেয়। দেখো, এটা মাথার একটা ক্যাপ, এটা দেখো ঝুড়ি, এখানে বিভিন্ন জিনিসপত্র আছে, সব কয়েদিদের হাতের তৈরি। দেখছো তাদের প্রতিভা দেখছো? কিন্তু কপাল খারাপ বিধায় তারা আজকে কারাভোগ করতেছে। দেখো এখানে তাঁতের শাড়ি আছে, নকশি কাঁথা আছে, লুঙ্গি আছে, দেখছো? এগুলো সব কাপড় চোপড়, এরা তাঁত বুনে। এই সমস্ত কাজগুলো করা হয়েছে জেলখানায় বসে বসে থেকে। আচ্ছা, গামছা, আমি সব তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তাদের প্রতিভাগুলো দেখাচ্ছি। দেখো এখানে সব শোপিস হাত দিয়ে তৈরি করা, দেখছো কত সুন্দর শোপিস তৈরি করছে। দেখো আমি তোমাদেরকে কোন কোন কারাগারের কয়েদিরা এগুলো করছে, আমি কারাগারের নাম সহ তোমাদেরকে দেখাচ্ছি জুম করে। দেখছো এগুলো সব বেতের জিনিসপত্র, এগুলো জুতা, এগুলো সব বেতের জিনিসপত্র। সো এটা মাথার ক্যাপ, এটা যশোরের কেন্দ্রীয় কারাগারের কয়েদিরা করছে। এগুলো সব বেতের জিনিসপত্র। এগুলো কাঠের ওই যে কি বলে রুটি মেকার, এটা রুটি মেকার, দেখছো? জেলখানা বসে বসে রুটি মেকার তৈরি করছে। এগুলো সব কাঠের জিনিসপত্র। তারপর এখানে বিভিন্ন গালিচা আছে, দেখো। এগুলো সব এই দেখছো, এটা সিলেট কেন্দ্রীয় কারাগার সম্ভবত হবে। হ্যাঁ, এগুলো সব দেখো মোড়া বানিয়েছে। তারপরে এখানে ভাতের এই যে মার গালার জন্য এগুলো শটের এটা হলো পাটের ব্যাগ, পাটের ব্যাগ, দেখছো? সমস্ত কিছু, মানে আর কোনো কিছু বাদ বাকি নাই। একটা ঘরের যতগুলো জিনিসপত্র দরকার সবগুলো তারা এখানে বসে বসে তারা এগুলো বানাইছে। পুরো স্টল ঘুরে আমি কয়েদিদের হাতের তৈরি যতগুলো জিনিস দেখলাম, সত্যি আমি অবাক হয়ে গেলাম তাদের মেধা প্রতিভা দেখে।
দেখছো, অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর। দেখছো, অনেক সুন্দর। অনেক কাস্টমার আসছে নেওয়ার জন্য, সবাই পছন্দ করতেছে। তবে আমার কাছে সবগুলো সুন্দর লাগছে, কোনোটা থেকে কোনোটা কম না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার কেমন লাগলো একটু জানাবেন, বিশেষ করে কয়েদিদের হাতের তৈরি এই জিনিসগুলো আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন প্লিজ।